Hello friends, welcome back to my channel Homes Cooking with Soma. আজ আমি আপনাদের সঙ্গে কাঁচা আম দিয়ে ঢেঁড়সের টকের একটি রেসিপি শেয়ার করছি, যেটা গরমের দিনে একটি উপকারী রেসিপি এবং মুখে রুচি আনতে সাহায্য করে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। ঢেঁড়সের টক তৈরি করার জন্য আমি আমার পরিমাণ মতো কিছুটা ঢেঁড়স প্রথমে ভালো করে ধুয়ে তারপরে মাঝারি সাইজে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এর সঙ্গে নিয়ে নিচ্ছি কয়েক টুকরো কাঁচা আম। এক টেবিল চামচ কালো সর্ষেকে আমি বেটে নিয়েছি। একটা বাটির মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে এটার একটা পাতলা ঘোল তৈরি করে নিচ্ছি। এবারে এটাকে ছেঁকে আমি ঢেঁড়সের টকের মধ্যে ব্যবহার করব। আর একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণ জল নিয়ে নিয়েছি, আর এই জলের মধ্যে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো অল্প করে গুলে রাখছি। আপনারা যদি ঝাল খেতে না চান তাহলে লঙ্কা গুঁড়োটা ছাড়াই তৈরি করে নিতে পারেন। চলে এলাম রান্নার পদ্ধতিতে। একটা কড়াই গরম করে তার মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। গরমের দিনে একটু অল্প পরিমাণে তেল মশলা খাওয়া ভালো, তাই ঢ্যাঁড়স ভাজার জন্য যতটুকু তেল লাগবে সেই পরিমাণেই তেলটাকে আপনারা দিয়ে দেবেন। তেল ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট টুকরো করে কেটে রাখা ঢ্যাঁড়সগুলো। ঢ্যাঁড়সগুলোকে বেশ মিনিট খানেক সময় ধরে নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব, যাতে ঢ্যাঁড়সের মধ্যে যে লালা রসটা আছে সেটা কেটে যায়। তারপরে আমি ঢ্যাঁড়সের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন এবং হলুদ। নুন হলুদটাকে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে ঢ্যাঁড়সটাকে বেশ ভালো করে লাল করে ভেজে নেব। আর ভাজার সাথে সাথে ঢ্যাঁড়সটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে ভাজার ফলে ঢ্যাঁড়সটা দেখুন বেশ ভালো করে ভাজা হয়ে গেছে আর ঢ্যাঁড়সটা সেদ্ধ হয়ে গেছে। এই ভাজা ঢ্যাঁড়সগুলোকে এবারে আমি তুলে নিচ্ছি। ওই কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আরও সামান্য পরিমাণে তেল। এই তেলটা আমি ফোড়নের জন্য ব্যবহার করছি। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ মতো কালো সর্ষে, একটা শুকনো লঙ্কা আর একটা কারি পাতা। এই ফোড়নগুলোকে ভালো করে কয়েক সেকেন্ড ভেজে নেব। যখন এর মধ্যে থেকে একটা সুগন্ধ বেরোতে আরম্ভ করলো তখন এর মধ্যে দিয়ে দিলাম কয়েক টুকরো কাঁচা আম। আমগুলোকে এই ফোড়নের সঙ্গে তেলের মধ্যে ভালো করে ভেজে নিলাম। কয়েক সেকেন্ড আমগুলোকে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম গুলে রাখা হলুদ আর লঙ্কার জলটা। হলুদ লঙ্কার জলটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে শুকনো করে নিলাম। এইভাবে গুলে হলুদ আর লঙ্কা ব্যবহার করলে গুঁড়ো মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছেঁকে নেওয়া সর্ষে বাটার জলটা।
ভালো করে জলটাকে মিশিয়ে দিলাম। এখন এই জলেতেই আমগুলোকে সিদ্ধ করে নেব। এখন এই আমের মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। নুনটাকে ভালো করে মিশিয়ে দিলাম। তারপর আমটা সিদ্ধ হওয়ার জন্য বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। লো ফ্লেমে রেখে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমগুলো সেদ্ধ হয়ে গেছে। একটা আমকে আমি এই ঝোলের সঙ্গে ভালো করে গলিয়ে দিচ্ছি, যাতে আমের টকটা ঝোলের সঙ্গে ভালো করে মিশে যায়। আর বাকি আমগুলোকে আমি গোটাই রেখে দিচ্ছি। এখন এই আমের সঙ্গে মিশিয়ে দিলাম ঢ্যাঁড়সগুলোকে। ঢ্যাঁড়সগুলোকেও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে জল। খুব একটা বেশি জল দেওয়ার এখানে প্রয়োজন নেই, ঢ্যাঁড়স তো সেদ্ধ হয়েই গেছে। শুধু মিনিট খানেক ফুটিয়ে নেওয়ার জন্য যেটুকু জলের দরকার সেই পরিমাণ জলই এখানে ব্যবহার করতে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। চিনির পরিবর্তে এখানে আপনারা গুড়ও ব্যবহার করতে পারেন। আর কাঁচা আমের পরিবর্তে আপনারা এখানে তেঁতুলও ব্যবহার করতে পারেন। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে দিয়ে তারপরে ঢাকা দিয়ে মিনিট খানেক মতো ফুটিয়ে নিলেই তৈরি হয়ে গেল ঢ্যাঁড়সের টক। দুপুরবেলা এটা ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে এবং শরীরকেও ঠান্ডা করে। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এক রেসিপিতে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।